দোকানদারি করতেছে, যায় বলতেছে চাচা, চাচার তো অন্তরটা জুড়ে গেছে, হাই রে এত সুন্দর ভদ্রঘরের সন্তান এটা কে, এত মধুর কণ্ঠে আমাকে চাচা বলে ডাক দিল।
দোকানদারি করতেছে, যায় এত সুন্দর কে এত ডাক দিল, আমার নিজের তো ডাকে না, বাজান তো
আমার নিজের ভাতিজারা তো এবার ডাকে না, বাজান কো কি কইবা, চাচা কি দিন জোরে কর। মুরব্বি তো ব্যাক করে গেছে, তো বাগলাম কি আর হইলো নাকি? স্টারটা নিয়া ধুমধারাক্কা দোয়া ছাড়তাছে, আর বাথরুম আর টয়লেট আর বাহিরে আর ভিতরে নাই। মুরব্বি বাবাজিদের সামনেও ওলামায়ে কেরামদের সামনেও বেয়াদবের মতো সিগারেট টানতেছে। এখন সমাজের মধ্যে দেখা যায়, আমি স্টেজ থেকে আপনাদেরকে জানায় দেই, যদি কোনো সন্তানের সামনে তার বাবা সিগারেট খায়, এই সন্তান তার বাবার সামনে ভবিষ্যতে গাঞ্জা খাইব। কথা বলে এই জন্য বলি, তোরা দেখ দেখ চাহিয়া বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া, ঠিক কি না? শুনে বলেন ঠিক কি না? আমি বাস্তবমুখী বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতেছি, একটা কথাও কোরআন হাদিসের বাইরে না। প্রত্যেকটা কথা হয়তো বা হুবহু এরকম ভাবে কোরআন হাদিসে লেখা নাই, কিন্তু উদাহরণস্বরূপ প্রত্যেকটা কথাই কোরআন হাদিস অনুযায়ী তাকে অনুসরণ করে বলা হয়েছে, ঠিক কিনা বাজান? এই জন্য বলি, আপনারা ভিতরে হজম করার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, ফায়দা হবে। আল্লাহ তাআলা আপনাদের পরিবেশ দিয়ে খুব ভালো লাগছে, আল্লাহ যেন সবাইকে কবুল করে, জোরে বলেন আমিন। এই জন্য বলি, তোরা দেখ দেখ চাহিয়া বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া, আরে বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি, আছে না? আছে মুরব্বিরা এর মধ্যে বসা থাকে, পর্দার আলের মা বোনেরাও থাকে, অনেক সময় ওলামায়ে কেরাম থাকে, পায়ের উপরে পা তুলে দিলা সিগারেট যা খাইতেছে, বাপ রে বাপ, দুনিয়ার সবচেয়ে বড় সফটওয়্যারের মধ্যে সেই একটা কথা বল, ঠিক কিনা? আরে বাস সিএনজি উঠলে গাড়ি এমন জোরে টানে বিড়ি, বাথরুমে টানলে নাকি বেশি মজা পায়, তোরা দেখ দেখ চাহিয়া বিড়ি করে বিড়ি টানে টয়লেটে যাইয়া, ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন এই সমস্ত কুরুচিপূর্ণ বেয়াদবিমূলক কাজ থেকে আপনাকে আমাকে সবাইকে হেফাজত করে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। আরে বহলির বাবাজি, আরে পর্দার মা গো, তোমাদেরকে কিছু কথা শোনায়া দেয়া যায়। হযরত মাওলানা তোমাদের এলাকার গর্ব, তোমাদের এলাকার জামাই হযরত মাওলানা হাফেজ হুমায়ুন কবির সাহেব আজকে একটা জান্নাতের বাগান এখানে বানাইছে, নবীর ঘর মাদ্রাসা। এই মাদ্রাসাকে উসিলা করে আরেকটা জান্নাতের বাগান বাৎসরিকভাবে আজকে হইছে। পূর্বে যারা ছিল আজকে এই জান্নাতের বাগানের মধ্যে অনেকেই নাই, সামনে আমি তুমি নাও থাকতে পারি, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য বলি, পর্দালের মা, যুবক ভাই, যুবতী বোন, এর বৃদ্ধ বাবাজি, অল্প একটু কথা ওলামায়ে কেরামদের জবান থেকে শুনে যদি হজম করতে পারো, হেদায়েতের উদ্দেশ্য করে শুনতে পারো, আমার দয়ার আল্লাহ তোমার দিলের ভিতরে হেদায়েতের নূর জ্বালায়া দিবে। কোন বক্তার কণ্ঠ নকল করে ওয়াজ করি না, আল্লাহ যা দিছে নিয়ামতের শুকরিয়া, অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এই জন্য তোমাদেরকে বলে যাই, আমার মালিকের প্রেমে যদি পাগল হইতে চাও, আমার মালিককে যদি পাইতে চাও, মালিকের জান্নাত যদি পাইতে চাও, আমার আল্লাহ শর্ত লাগায়া দিছেন। নবীজি আপনি জানায়া দেন, যদি একটা বান্দা বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে চাই গো, আমি আল্লাহর জান্নাত পেতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, সে যেন আপনি রাসূলকে আগে ভালোবাসে। অর্থাৎ বোঝা যায় আল্লাহকে ভালোবাসে কারা? আল্লাহর রাসূলকে ভালোবাসে যারা, আল্লাহর রাসূলকে ভালোবাসে যারা, আল্লাহকে ভালোবাসে তারা। আল্লাহর নবীজিকে যতক্ষণ পর্যন্ত নিজের ভিতরে, অন্তরের ভিতরে জায়গা দিতে পারবা না গো, যতক্ষণ পর্যন্ত আমার নবীজিকে ভালোবাসতে না পারবা, নিজের জানের চাইতে, মালের চাইতে, নিজের পরিবারের চাইতে, মা বাবার চাইতে, নিজের স্ত্রীর চাইতে, সন্তানের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে যতক্ষণ পর্যন্ত আমার নবীজিকে ভালোবাসতে না পারবা গো, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহকে ভালোবাসা হবে না। এই জন্য আল্লাহর নবীকে আগে ভালোবাসতে হবে। আল্লাহর নবীজিকে ভালোবাসবা, ওই নবীজির প্রেমে আশিক হইয়া যাও। কেমন আশিক হইবা গো? বেলালের মতো আশিক হইয়া যাও, আবু বকরের মতো আশিক হইয়া যাও, উসমানের মতো আশিক হইয়া যাও, বেলালের মতো আশিক হইয়া যাও, ওমরের মতো আশিক হইয়া যাও, আলীর মতো আশিক হইয়া যাও। বান্দা বান্দি গো, সালমান ফার্সির মতো আশিক হইয়া যাও। যখন আমার মালিকের আশিক হয়ে যাইবা, যখন আমার আল্লাহর প্রেম, যখন আমার নবীজির পাগল হয়ে যাইবা, নবীজির প্রেমে মনটা মজায়া দিবা, নবীজির খাঁটি আশিক হয়ে যাইবা, তখন আমার আল্লাহর প্রিয় হয়ে যাইতে পারবা। সেই নবী দিনের পর দিন না খাইয়া না ঘুমাইয়া পেটের মধ্যে পাথর বাঁধছে রে গোলাম, ওই নবীর প্রেমে তুমি মনটা মজাও না, ওই নবীকে তুমি ভালোবাসো না।